আমরা ভালো আছি। আমাদের মাঝে অনেকে আসছে, মোটামুটি চ্যানেলের সবাই আছে, কিছু হয়তো বাকি থাকতে পারে। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসছি। এখানে আমাদের এই শহীদ ভাই যুক্ত হয়ে গেছে, ওনাকে অনেক ফোন টোন দিয়ে নিয়ে আসছি। তো রিন্টু ভাই আছে, সাইদুল ভাই আছে, আব্দুল্লাহ ভাই, মামুন ভাই, আরো অনেকেই আছে। কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কিছু কথা বলতে চাইতেছি। ভিডিও ক্যাটাগরি নিয়ে আমরা কথা বলবো। আমরা রাজনৈতিক বিষয় ভিডিও যেগুলো বানাইছি এগুলো বিষয় নিয়ে, রাজনীতি থেকে আমরা দূরে সরে যাচ্ছি। রাজনীতি বিষয় নিয়ে আর ভিডিও বানাবো না, আমরা ফানি হিসেবে ভিডিও বানাবো। এই বিষয় নিয়ে রিন্টু ভাই কিছু কথা বলবেন, আপনারা উপভোগ করুন। রিন্টু ভাই।
আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের সকল দর্শক বিন্দু এবং আমাদের সাথে যারা অভিনয় করে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আমাদের সাথে আছেন, আমরা মানুষের মজা দেওয়ার চেষ্টা করি। আর রাজনৈতিক বিষয় জিনিসটা হচ্ছে দেশের প্রেক্ষাপট আসলে মূলত ভালো না। আমরা যদিও ফানি হিসেবে রাজনৈতিক বিষয় ভিডিওগুলো বানাই, কিন্তু অনেকের অনেক রকম মন্তব্য করছে। এই কারণে আমরা সবাই মনে করছি যে আমরা এই রাজনীতি বিষয় ভিডিও থেকে আসলে আমরা বেরোয় আসব। আর আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখেন। আসসালামু আলাইকুম। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের সাথে এবার কথা বলবেন আমাদের আব্দুল্লাহ ভাই, কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য তার অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? মানে আমরা সবাই মানে সবাই উপস্থিত আছি, সবাই মিলে মানে আমরা সবাই মানে ইউটিউবে মানে রাজনীতি বিষয়ে আমরা যা ভিডিও ফানি ভিডিও করছি, মানে এইসব মানে রাজনীতি বিষয়ে আমরা আর মানে ভিডিও করব না, ঠিক আছে? মানে হ্যালো, আমরা সব মানে রাজনীতি বিষয়ে মানে এই ফানি ভিডিও করবো না, ঠিক আছে? মানে আমরা যদি মানে হ্যালো, মানে মানে রাজনীতি বিষয়ে আর মানে ভিডিও বানাবো না, মানে অন্য জাতীয় মানে ফানি ভিডিও বানাবো, ঠিক আছে?
যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি।
মানে আমরা যদি মানে রাজনীতি বিষয়ে যদি মানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা সবাই মাফ করে দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুল্লাহ ভাইকে। এখন আমাদের বিষয়ে কথা বলবেন এই বিষয় নিয়ে সাইদুল ভাই। সাইদুল ভাই আমাদের কি কি ভিডিও বিনোদন দিবে এবং রাজনীতি বিষয়ে যেগুলো চলে গেছে চলে গেছে, রিন্টু ভাই বলেছে, আব্দুল ভাই বলেছে, এন্ড সাইদুল ভাই আমাদের বিনোদন কি দিবে আপনারা তা শুনতে পারেন এবং কমেন্টেও জানাবেন আমরা কি কি ভিডিও বানাবো, কমেন্টে জানাবো। শুধু আমাদের কথা শুনলে হবে না, আপনাদেরও কথা আছে। তাই আমরা সাইদুল ভাইয়ের কাছে গেলাম। সাইদুল ভাই একটু একটু এগিয়ে চলুন, আপনি দর্শক আপনাকে দেখতে পারতেছে কম।
লাইভে লাইভে
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকেন। সর্বপ্রথম আমি তাদেরকে ধন্যবাদ জানাই, যারা সবসময় আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন। আপনাদের ভালোবাসায় আমাদের অনুপ্রেরণা, আপনাদের ভালোবাসায় আমরা আরো আগ্রহ পাই, ইচ্ছা পাই। তো ইতিমধ্যে আমাদের যে কমপ্লেন গুলো আসছে সেগুলো হলো যে আমরা কিছু ভিডিও বানিয়েছি যেগুলো রাজনৈতিক উদ্দেশ্য হয়ে গেছে অনেকেই। যেহেতু আমরা ফানি নিয়ে ভিডিওগুলো করে থাকি, পুরোপুরি আমাদের রাজনৈতিক উদ্দেশ্য নয়, কিন্তু তারপরেও যেহেতু দুই একটা ভাষা বা বাক্য রাজনৈতিক উদ্দেশ্যে চলে আসছে, এই কারণে আমরা দলের টিমের পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সবাই আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আর ওই ধরনের রাজনৈতিক কোনো ভিডিও বানাবো, আমরা নতুন নতুন বিনোদন দেবো আপনাদেরকে। আমরা সবসময় চেষ্টা করবো আপনাদেরকে বিনোদনমূলক ভিডিও দেওয়ার জন্য। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকার জন্য অনুরোধ রইল। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের শহীদ ভাই, উনি আমাদের সাথে এই মাত্র আসছেন, দুটি কথা বলবেন আপনাদের উদ্দেশ্যে। ধন্যবাদ সবাইকে।
এক ভাইয়ের সাথে কথা বলার আগে আমি একটু কথা বলে লই। আমাদের সাথে দেখবেন, আমাদের চ্যানেলের কিন্তু একমাত্র কমেডিয়ান, খুব ভালো অভিনয় করে। উনি হয়তো মানসিক সমস্যার কারণে, মাঝে মধ্যে পারিবারিক সমস্যার কারণে হতে পারে, একটু মাঝে মধ্যে অভিনয়টাও খারাপ করে আবার, কিন্তু ওনার অত্যন্ত অভিনয় ভালো। এখন তার মুখে অত্যন্ত মানে মূল্যবান কথা আমরা শুনবো এখন। আর শহীদ ভাই, একটু আপনি এগিয়ে আসেন, একটু সামনে এগিয়ে এসে কথা বলেন। আপনাকে অনেক দূরে থেকে ডেকে নিয়ে আসছি, কারণ আপনি চাকরি করেন, এই অবস্থায় শনিবারে আপনার পাওয়া যায় না, শুক্রবারে পাওয়া যায়। এই অনুযায়ী আপনার সাথে আমি কথা বলতে চাইছি।
কিছু বলেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা লাইভে আসছি, আপনারা আমাদের লাইভ দেখার জন্য আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসলে যত রকম অভিনয় করি আপনাদের সবাইকে আনন্দ দেওয়ার জন্য, আমরা আসলে মন থেকে কোনো কাউকে উদ্দেশ্য করে আমরা কিছু করি না, কোনো অভিনয় করি না, কোনো রাজনীতিক ক্ষেত্রেও না, এমনি সামাজিক প্রেক্ষাপট নিয়ে আমরা এগুলা করি। ঝুলে অনেক সময় রাজনীতি নিয়ে আমরা করি, বর্তমান পরিস্থিতি নিয়ে এগুলো আসলে কাউকে ইস্যু করে বলি না। তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমরা যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, ভালো থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম। কথা বলেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরও। এই মুহূর্তে আরেকজন কথা বলবেন, উনি হলেন আমাদের মামুন ভাই। মামুন ভাই অত্যন্ত ভালো অভিনয় করে, তার মুখে আমরা সংক্ষিপ্ত কিছু কথা শুনতে যাচ্ছি।
শুরুতে জানাই সবাইকে আসসালামু আলাইকুম।
আপনারা আমাদের এই লাইভটিতে যারাই যুক্ত আছেন এবং কি যুক্ত হবেন, যারা দেখবেন, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো ফলো করবেন। আমরা কেমন ভিডিও বানাই আপনারা কমেন্টে জানাবেন। যদি আমাদের কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা এটা সংশোধন করার চেষ্টা করব। ঠিক আছে, আমি এই বলে আমার কথা শেষ করলাম। এখন আমাদের সোহাগ ভাই যদি কিছু বলে বলতে পারে আপনাদের।
আমাদের সাথে আরেকজন ভাই আছে, সে উনি চোখের পলকে বন্দুক দিয়ে গুলি করে মেরে ফেলায়। তো এই ভাইয়ের সাথে, হাসান ভাইয়ের সাথে কিছু কথা বলি। হাসান ভাই কিছু কথা বলেন।
সঠিক কিছু বলেন ভাই।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের অনুষ্ঠানে যারা অতিথি আছেন এবং আমাদের লাইভে যারা আছেন তাদেরকে লাল গোলাপের শুভেচ্ছা জানাই। এবং আমি অনেক দূর থেকে আসি, তাই হোক একটু ভালো লাগে আমাদের ভিডিওগুলো দেখতে, অনেক আনন্দদায়ক। তাই হোক আপনারাও দেখবেন, লাইক কমেন্ট দিবেন। আসসালামু আলাইকুম।
সুন্দর।
সবাই একটা হাতে তালি দেই হাসান ভাইয়ের জন্য। আরো ভাই আছে, আচ্ছা ঠিক আছে। কথাটা হলো, আমি কিছু কথা,
তো ওই যে একটু দেন, বলো,
আপনি কথা বললেন, কিছু কথা বলবে আমাদের আরেকজন ভাই, নতুন ভাই, উনি আসছে। উনি আসলে ভালো বিনোদন দেওয়ার জন্য অভিনয় করে এবং নতুন নতুন তো অভিনয় একটু শুরু থেকে এরকম হয়, আর ভালো করে করবে।
ভালো অভিনয় করে।
যে কথা বলেন তার সাথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, যারা আপনারা আমাদেরকে দেখতেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও অন্যান্য যারা আছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি এখানে শুরুতেই আসছি, তো হয়তো বা অতটাও ভালো অভিনয় করতে পারি না। ইনশাল্লাহ আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, যেন আমরা বর্তমান যে অবস্থায় আছি, একসময় অনেক নিম্নতম ছিল, হয়তোবা এখন হালকা একটু কিছু উপরে উঠে আসছি। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন উজ্জ্বল নক্ষত্র হিসেবে সবাইকে বিনোদনমূলক কিছু দিতে পারি।
Thank you, thank you, thank you.
ধন্যবাদ ভাইকে। আর আমাদের মধ্যে কথা বলার মতো আমার ভাতিজা আছে, কাছে লাগবে না, আপাতত থাক। আমি তার বিষয়ে কথা বলি। বিষয়টা হলো, আমরা রাজনৈতিক ভিডিও করেছি, ফানি ভিডিও করেছি, সামাজিকতা করেছি। আমরা ক্যাটাগরি কিছু ক্যাটাগরি পরিবর্তন করতেছি। আর ক্যাটাগরিটা হলো সামাজিকতা ভাবে থাকবে, ফানি সিস্টেম, সামাজিকতা ভিডিও, রাজনৈতিক আর কোনো ভিডিও করব না। তা যতই আমরা যত রাজনীতি ভিডিও করেছি, কারোর যদি কিছু কোনো সমস্যা হয়, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অবশ্যই লাইভটা শেয়ার করবেন। আর একটা বিষয় হলো, আমাদের চ্যানেলের কিন্তু বর্তমান ভিউ কমে গেছে। আপনারা হয়তো আমাদের প্রতি ক্ষিপ্ত, রাগান্বিত থাকতে পারেন, তাই আমরা হয়তো ভালো ভিডিও দিতে পারিনি, আপনাদের ওরকম আনন্দদায়ক কোনো ভিডিও দিতে পারিনি। আমরা চেষ্টা করব। আর আপনাদের কাছে আপনাদের কিছু সামাজিকতা ভিডিও যেহেতু যাবে, আপনাদের লাইফে কিছু ঘটে যাওয়া, যে কিছু যে জিনিসগুলো আছে, ভাই ভাই দ্বন্দ্ব, বাবা মার সাথে দ্বন্দ্ব, পারিবারিক দ্বন্দ্ব, মানে চাচাতো ভাই জ্যাঠাতো ভাইয়ের সাথে দ্বন্দ্ব, বন্ধু বান্ধবের সাথে দ্বন্দ্ব, মানে এরকম কিছু এই তুলে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আপনাদের যাদের এটা ভালো হবে তাদের জন্য একটা আকর্ষণীয় পুরস্কার থাকবে। আর যাদের আকর্ষণীয় পুরস্কার যদি তার ভিডিওটা ইনশাল্লাহ ভালো ফরিউতে চলে যায়, তার জন্য আকর্ষণীয় পুরস্কারটা এখন বলবো না, রিন্টু ভাই আর আমার মাঝে থাকবে আর শহীদ ভাইয়ের মাঝে থাকবে আপাতত। এই তিনজনের মাঝে এই আকর্ষণীয় পুরস্কারটা থাকবে। ইনশাল্লাহ পুরস্কার পাবেন যদি আকর্ষণীয় আপনারা ইনবক্সে কিছু লিখে পাঠান। আর আমরা আসলেও সবাই তো অভিনয়ের অভ্যস্ত না, আমরা তো সপ্তাহে একদিন মানে সপ্তাহে একদিন আনন্দ করি, সবাই ব্যবসা বাণিজ্য থাকি, মনে একটু মনের খোরাক মানে 2-3 ঘন্টা আমরা সবাই।
জাস্ট ফানি।
আর আরেকটা বিষয় বলি যে আমাদের কন্টেন্ট মানে যারা আমরা অভিনয় করি তাদের বিষয় বলি, হয়তো অনেকে আসে নাই, অনেকে আসছে, সবার বিষয় বলি, কেউ কারোর প্রতি রাগারাগি মন মালিন্য যদি থাকে, আমার ব্যবহার আপনাদের কাছে খারাপ লাগতে পারে, আপনাদের ব্যবহার আরেকজনের কাছে খারাপ লাগতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সবার সাথে সম্পর্ক বজায় রেখে আমরা একসাথে এগিয়ে যাব। কি বলেন আপনারা?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, কেউ রাগারাগি করবেন না। আমার ভুল হয়েছে আপনারা আমাকে বলবেন যে ভাই এই জিনিসটা আপনার ভুল হয়েছে, আপনাদের ভুল হইলে আমি বলবো। আর এই ভুল যদি সংশোধনের ভুল বলার পরে যদি আপনারা যদি বলেন না সোহাগ ভাই এটা কি করলেন, আপনি আমাকে অপমান করলেন না, আপনারা যদি আমাকে বলেন যে আমি যদি বলি আপনি অপমান করলেন না, এটাও না, মানে সবাই সবার সাথে শালীনতাভাবে একসাথে যেন আমরা যেভাবে আসতেছি চলতেছি 1-1.5 বছর ধরে, এইভাবে যেন আল্লাহ পাক যতদিন এই শহর এলাকায় গাজীপুর আছি, অত জীবিত আছি, ততদিন যেন সবার সাথে একসাথে আমরা সম্পর্ক একবারেই হ্যাঁ থাকতে পারি।
এইভাবে যেন চলতে পারে।
আর আমাদের সবার ঠিকানা হলো এক একজনের এক এক এলাকায় বাড়ি। তো শেষ প্রান্তে এসে আমাদের ঠিকানাটা সবাই জেনে নেন, আমরা কোন কোন ডিস্ট্রিক্টে আমাদের বাড়ি, দেখেন কোন কোন জায়গা থেকে আমাদের বন্ধুত্ব তৈরি হয়ে গেছে। আসলে আমাদের কোনো রক্তের সম্পর্ক নাই, কিন্তু আত্মার সম্পর্ক হয়ে গেছে। আমরা প্রথম থেকে শুরু করি, আমার থেকে শুরু হয়ে যাক। আমার বাড়ি হলো জামালপুর মেলান্দ, আর আমার পাশে আছে রিন্টু ভাই। রিন্টু ভাই তার পরিচয়টা জানাবে।
আসসালামু আলাইকুম, আমি কুষ্টিয়ার ছেলে, লালনের দেশের ছেলে আর কি।
আসসালামু আলাইকুম, আমার পরিচয় দেই, আমি হলাম দিনাজপুরের ছেলে।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি হলো আমাদের বাসা হলো শেরপুর, শেরপুরের ছেলে।
আমার বাড়ি হলো কুড়িগ্রাম।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি হলো জামালপুর ডিস্ট্রিক্ট, ইসলামপুর থানা।
শহীদ ভাই।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি গাজীপুর জেলা, গাজীপুরি গ্রাম।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি ময়মনসিংহ জেলা, হালুয়াঘাট থানা।
আচ্ছা, আমাদের ভাতিজার লাগবে না, আপনি বলছেন, আপনি একটু বলেন।
ইনশাল্লাহ সবাই।
আমি দিনাজপুরের ছেলে, আশা করি দিনাজপুরে যারাই আছেন তারাই এই লাইভটি দেখবেন এবং কি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আমরা আপনাদের পাশে থাকবো, আপনারাও আমাদের পাশে থাকবেন।
রাজ্জাক ভাই
রাজ্জাক ভাই, রাজ্জাক ভাই বলেন কোথায় বাড়ি?
আমার জেলা শেরপুর। সবাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এটাই আপনাদের জন্য কামনা।
বলছেন ভাই। Thank you. আমাদের সাথে যারা আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং আমাদের সাথে থেকে এই সময় দেন আপনারা, আপনাদের সবার কাছে কৃতকার্য, এবং আপনারা এইভাবে যেন আমরা থাকতে পারি এবং এইভাবে আপনারা আগে যাওয়ার জন্য চেষ্টা করেন। সোহাগ ভাই কিছু বলেন, বলে লাইভ শেষ করেন।
আসলে বলার কিছু নাই, সবই তো শুনলেন। এখন শুধু বলার একটাই, সাপোর্ট দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আর আমাদের আত্মার সম্পর্কটা যেন বজায় থাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ,
ধন্যবাদ,
ধন্যবাদ।
সুন্দর হয়েছে।
আল্লাহু আকবার।
নগদে আইতেছে। হ্যাঁ।